জুলাই বিপ্লবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নিয়ে যারা আহত হয়েছেন তাদের কর্মসংস্থানের উদ্যোগ নেওয়া হয়েছে। পুলিশের বিভিন্ন ইউনিটে প্রথম পর্যায়ে একশো জনকে চাকরি দেয়া হবে। মঙ্গলবার সকালে পুলিশের বিশেষ শাখা এসবি প্রধান কার্যালয় ও অপরাধ তদন্ত বিভাগ সিআইডি কার্যালয় পরিদর্শন শেষে এ তথ্য জানিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা lieutenant general of Mohammad Jahangir Alam Chowdhury. স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আহতদের এক একজনের এক এক সমস্যা রয়েছে, সে অনুযায়ী তাদের কাজের ব্যবস্থা করতে হবে। এর আগে এক হাজার শিক্ষার্থীকে ট্রাফিক ডিউটিতে নেয়ার জন্য প্রপোজাল লেটার দেয়া হয়েছে বলে জানান উপদেষ্টা, যারা তিন থেকে চার ঘন্টা ডিউটি করবে। এখন পর্যন্ত চারশো জনকে অন্তর্ভুক্ত করা হয়েছে। উপদেষ্টা জানান, এর বাইরেও ট্রাফিক ডিউটিতে কাজ করার জন্য আইনশৃঙ্খলা বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদের নিয়োগের জন্য প্রপোজাল লেটার দেয়া হয়। আশা করেছিলাম তাদের অনেককে পাব, কিন্তু আশানুরূপ সাড়া পাইনি। আমরা পাঁচশো জনকে দিয়ে শুরু করতে চেয়েছিলাম, কিন্তু এখন পর্যন্ত পঞ্চাশ জনের মতো পেয়েছি। Desk report, Metro T V.